আসসালামু আলাইকুম, চলে আসলাম আজকে আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো একটি গ্রাম মানেই ঐতিহ্য, গ্রাম মানে সংস্কৃতি, আর গ্রাম মানেই মানুষের ভালোবাসার এক স্থান। কারণ এক একজন থেকেই তার গ্রামটাই সবচেয়ে সব প্রিয় থাকে। যাই হোক বন্ধুরা, আমরা চলে আসলাম আজকে ভাবকপাড়া গ্রামে। কারণ ভাবকপাড়া গ্রামের ঐতিহ্য হয়তো তাদের কাছে কোনো এক নামের রহস্য থাকার কারণে তারা নামটা রাখছে ভাবকপাড়া।
আসসালামু আলাইকুম।
তো ভাবকপাড়া গ্রামটা কেমন আজকে আপনারা অবশ্যই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন এবং কমেন্টের মধ্যে আমাকে জানিয়ে দিবেন যে ভাবকপাড়া গ্রামটা কেমন। তো ভাবকপাড়া রাস্তা দিয়ে যাওয়ার সময় রাস্তার দুই পাশে অসংখ্য তাল গাছ এবং বিভিন্ন গাছের সারি, এবং সেই সারির রোদ্রের ছায়া পড়ছে কিন্তু রাস্তার উপর।
ঠিক আছে।
অপরূপ দৃশ্য, খুবই সুন্দর এবং চমৎকার লাগতেছে আমার থেকে। এদিক দিয়ে আমাদের এক ভাই উনি সাইকেল নিয়ে আমার সামনে দিয়ে সাই সাই করে চলে যাইতেছে, কারণ উনি অনেক কষ্ট করে সাইকেল চালাইতেছে। যাই হোক, উনি ওনার কাজ করতেছে, আমি আমার কাজ করতেছি। আর এক ভাই দেখলাম এদিক দিয়ে মানে একটা বড় বাঁশ নিয়ে উনি আমার সামনে দিয়ে যাইতেছে, কারণ বাঁশ কিন্তু আমাদের খুবই মূল্যবান একটি সম্পদ। যাই হোক, আমরা এখন ভাবকপাড়া গ্রামের ভিতরে চলে আসছি। ভাবকপাড়া গ্রামটা কেমন অবশ্যই আপনি আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা ভাবকপাড়া গ্রামের আছেন তারা অবশ্যই আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ। আপনাদের পুরো গ্রামটা আজকে আমরা দেখানোর জন্য চেষ্টা করবো। তো আমরা আসলে ভাবকপাড়া গ্রামের মূল উদ্দেশ্য হচ্ছে আমরা স্কুলগুলো তুলে দেওয়ার জন্য চেষ্টা করি, কারণ আমি আপনাদেরকে বলেছি আমরা আমাদের প্রত্যেকটা গ্রামের স্কুলগুলো তুলে দেওয়ার জন্য চেষ্টা করবো।
কেমন হাই, কেমন হাই।
যে গ্রামে আমাদের গ্রামের যে স্কুলগুলো সেগুলো আমাদের কিন্তু একটি ঐতিহ্য, আমাদের একটি প্রাণের স্পন্দন। কারণ আমরা এই স্কুলে ছোট্টবেলা কত কিছু না করেছি, কত দুষ্টুমি, কত ফাইজলামি। যাই হোক, আমরা এখন চলে আসছি ভাবকপাড়া উচ্চ জনতা উচ্চ বিদ্যালয়। তো স্কুলের পিছনটা কিন্তু মানে রাস্তার সাইড একদম, আর এদিক দিয়ে একটা কবরস্থান আছে। যাই হোক, আমরা এখন স্কুলের ভিতরে চলে আসছি। এই যে স্কুলের ভিতরে আপনার মাঠটা কিন্তু বিশাল বড় একটি মাঠ। মাঠটা দেখলে যে কেউ পছন্দ হয়ে যাবে যে এত বড় একটা মাঠ। তবে স্কুলটা এখনো সেই পুরাতন দিনের স্থান অধিকার করে রয়েছে, কারণ এই বর্তমান সময়ে কোনো স্কুল টিনের আমি মোটামুটি তেমন একটা বেশি দেখি না আমাদের এদিকে। কারণ আমাদের এদিকে বেশিরভাগ স্কুল হয় একতলা, নয় দুইতলা, নয় তিনতলা, এরকম একটা অবস্থানে থাকে। তো আমি আমার ভাতিজাকে জিজ্ঞাসা যে ভাতিজা তোমার তুমি এখন কোথায় আছো?
মাস্টারের নাম বাবকপাড়া আছি।
সে বলতেছে চাচু আমি কোথায় আছি আমি জানি না।
কই আছি? কই?
তখন আমি বললাম তুমি এখন ভাবকপাড়া গ্রামে আছো, জনতা হাই স্কুল বিদ্যালয়ের সামনে।
বাবকপাড়া। এদিকে তাকাও, বলো বাবকপাড়া আছি।
তখন ভাতিজা বলতেছে চাচু আপনি আমার দুই তিনটা ছবি উঠাই দেন সুন্দর করে।
বলো তুমি চালাও।
আমি কিছু ঠিক আছে সমস্যা নাই। আমি বললাম যে জায়গাটা তোমার কেমন? সে বললো জায়গাটা আমার খুব পছন্দ হয়েছে। তো আমি ঠিক আছে, আমি বললাম ঠিক আছে তুমি সুন্দর করে দাঁড়াও, আমি তোমার দুই একটা ছবি উঠাইতেছি। তখন সে তার মানে স্টাইল ভাবে দাঁড়াইছে, আর আমিও সুন্দর করে কয়েকটা ছবি উঠাই দিছি। আর আমরা স্কুল ঘুরে ঘুরে করে এখন আমরা ভাবকপাড়া গ্রামটা একটু আপনাদেরকে ঘুরে দেখাইতেছি। তো আমরা আপনাদের সামনে সামনে সবসময় প্রত্যেকটা স্কুল তুলে দেওয়ার জন্য চেষ্টা করবো আমাদের আশেপাশে গ্রামেগুলা, যে আপনাদের যে এটা প্রাণ স্পন্দন স্কুলগুলা, যেখানে আপনারা এক সময় ছোটাছুটি করছেন, সেই স্কুলগুলো আপনাদের সামনে তুলে জন্য তুলে দেওয়ার জন্য চেষ্টা করবো।
এখন
অবশ্যই আপনারা আমার সাথে থাকবেন ইনশাল্লাহ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।
আমরা কোথায় আছি?
আসসালামু আলাইকুম।
দিকে।